চতুর্থীর বিকেলে শহরের নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থা ঘুরে দেখলেন পুলিশ কমিশনার। গেলেন বিভিন্ন পুজো মণ্ডপে, কথা বললেন পুজো উদ্যোক্তাদের সঙ্গে, খতিয়ে দেখলেন গড়িয়াহাটের ভিড় এবং ট্রাফিক ব্যবস্থা। একডালিয়া এভারগ্রিন, সিংহি পার্ক, হিন্দুস্থান পার্কের পুজো মণ্ডপ ঘুরে দেখেন পুলিশ কমিশনার। এর পাশাপাশি বেহালা নূতন দলের পুজো মণ্ডপেও গিয়েছিলেন সিপি।
আজ চতুর্থী, তবে চতুর্থীর দিনেও কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। পুজোয় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করেই মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে। সব ছবি আপনাদের সামনে রাখবো, অর্থাৎ পুজো মণ্ডপের ছবিও রাখবো, কিন্তু তার আগে ওয়েদার আপডেট কি বলছে সেটা তুলে ধরবো। আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ঐশী,
একেবারে দেখো, রাজ্য জুড়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ এবং আগামীকাল বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে তার জেরেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদেরকে 26, 27 এবং 28 তারিখ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং এই 26, 27 এবং 28 তারিখ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, দমকা হাওয়া বইতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে এবং সেখানে সেই কারণে কিন্তু বিশেষভাবে সতর্কতা জারি করা হয়েছে। তোমায় জানিয়ে রাখি, 27, 28 এবং 29 তারিখ এবং 29 তারিখ 30 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত খুব একটা বেশি হবে না। 29 তারিখ সব থেকে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 28, 29 এবং 30 তারিখ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা খবর, 1 তারিখে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং তার প্রভাব কিন্তু প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গে পড়তেও পারে। যে নিম্নচাপ বর্তমানে রয়েছে তার থেকে বেশি প্রভাবশালী হবে ওই নিম্নচাপ এবং তার জেরেই কিন্তু 1 তারিখে সামান্য বৃষ্টিপাত বাড়তে পারে এবং 2 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা এবং সম্ভাবনা দুই কিন্তু রয়ে যাচ্ছে। তবে জানিয়ে রাখি, এখন কিন্তু হলুদ সতর্কতা জারি রয়েছে গোটা রাজ্য জুড়ে। উত্তরবঙ্গেও কিন্তু হালকা মাঝারি এবং বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আজ এবং কালকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যদিকে পুজোর মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হবে। 29 তারিখ 30 তারিখে বৃষ্টিপাতের জের কমতে পারে, তবে 1 তারিখে কিন্তু বৃষ্টিপাতের জের সামান্য বাড়তে পারে, কারণ বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখে ভারী বৃষ্টির সতর্কতা।
একদম ঐশী, অর্থাৎ পুজোয় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নিম্নচাপের ভ্রুকুটি রয়েছে, আজও বৃষ্টি হয়েছে দফায় দফায়। কিন্তু ওই যে বলে না, বৃষ্টিকে থোড়াই কি আর, পুজোতে ঠাকুর দেখতেই হবে, প্যান্ডেল হপিং করতেই হবে। দুটো পুজো প্যান্ডেলের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, একদিকে একডালিয়া এভারগ্রিন থেকে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন, অন্যদিকে আপনাদের সামনে তুলে ধরবো চেতলা অগ্রণীর ছবি, রুমা পাল রয়েছেন সেখান থেকে। প্রথমেই কৃষ্ণেন্দু, এখন ভিড় কতটা লক্ষ্য করছো পুজো মণ্ডপে?
দেখো, প্রথমেই বলি যে একডালিয়া এভারগ্রিন মানেই হচ্ছে একটা সাবেকিয়ানা। প্রথমে তো আমরা প্রতিমার ছবি দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে, প্রবীর দে। এখানকার প্রতিমা সাবেকি এবং সনাতন রুদ্রপালের প্রতিমা, এবং যে সবচেয়ে বড় আকর্ষণের বিষয় হচ্ছে চালচিত্র, অর্থাৎ প্রতিমাকে ঘিরে তার শরীরে যে চালচিত্র সেটা সবচেয়ে বেশি নজর কাড়ে। এবং একডালিয়া এভারগ্রিন এবার 83 বছরে পড়লো, এবং তুমি জানো যেখানকার কর্ণধার দীর্ঘদিন ধরে ছিলেন সুব্রত মুখোপাধ্যায়। সুব্রত মুখোপাধ্যায়হীন 4 বছরের একডালিয়া এভারগ্রিনের পুজো, এবং সেই পুজো যতই আবহাওয়ার আপডেট, সেই চোখ রাঙানির খবর আসুক না কেন, ভিড়টা তুমি আমি একবার দেখাতে বলবো। সাধারণ মানুষের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। উৎসব কার্যত শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়নি, কিন্তু উৎসব আগে ভাগেই আমাদের রাজ্যে শুরু হয়ে যায়, হয়েও গেছে। আমি দেখতে পাচ্ছি সেই ছবি একডালিয়া এভারগ্রিনের। তামিলনাড়ুর শিব মন্দির, চেন্নাইয়ের শিব মন্দির, সেই শিব মন্দিরের আদলে যে মণ্ডপ তৈরি হয়েছে এবং যে ঝাড়বাতি, এখানকার একটা মানে প্রতীক ঝাড়বাতি, বিখ্যাত ঝাড়বাতি, সেই ঝাড়বাতি এবং সাবেকিয়ানা একদিকে একদিকে মন্দিরের আদলে তৈরি হয়েছে ছবি। এখানে মণ্ডপ, এখানে অনেকে আছেন। আমি আপনার কাছে একবার আসবো। নতুন পোশাক পরে আজকেই এত ভ্রুকুটি, বলছে পুজো জুড়ে বৃষ্টির একটা আশঙ্কা আছে, তার মধ্যেও ঠাকুর দেখতে বেরিয়ে
অবশ্যই আমি এখানে থাকি না, আসলে আমি বাইরে থাকি পড়াশোনা সূত্রে। তো সবে এসছি পুজোর জন্য, খুব ভালো লাগছে। মা বাবার সাথে বেরিয়েছি আজকে, মা বাবা রয়েছে সাথে। তো বৃষ্টি তো থাকবেই, কিন্তু ঠাকুরের দেখা চলতেই থাকবে।
কিন্তু কিন্তু এবং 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 এবারে তো ওয়েদারের তরফ থেকে বারবার ওয়েদার বলা হচ্ছে যে বৃষ্টি আসবে, এবং সবাই যতটা ঠাকুর দেখছে তার চেয়ে বেশি আকাশ দেখছে।
হ্যাঁ, তাই জন্যই আগে আগে দেখে নিচ্ছি, যেহেতু অষ্টমী নবমী থেকে আরো বৃষ্টি বাড়বে, তাই জন্য এখনই যতটা সম্ভব দেখে নেওয়ার চেষ্টা করছি।
কতগুলো ঠাকুর দেখা হলো?
আজকেই সবে বেরিয়েছি তো, হ্যাঁ, এখন এই 7-8 নম্বর চলছে। বৃষ্টি তো থাকবেই, কিন্তু ঠাকুর দেখার আনন্দটাও তো উপভোগ করতে হবে।
একদমই তাই।
একেবারেই কৃষ্ণেন্দু, আবহাওয়ার চোখ রাঙানিকে উপেক্ষা করে মানুষ রাস্তায় নেমে পড়েছেন, কারণ উমা দর্শন তো করতেই হবে। সরাসরি নিয়ে যাব চেতলা অগ্রণীতে, আমাদের সঙ্গে রয়েছে রুমা পাল। রুমা,
দেখো, রয়েছি চেতলা অগ্রণীতে, আর যেদিকে চোখ যাচ্ছে শুধুই জনস্রোত। সেই ভিড়টা এসেছে কিন্তু অমৃত কুম্ভের সন্ধানে, সেই ছবি তুলে ধরবো। দেখো, চেতলা অগ্রণী কালকে বন্ধ ছিল এবং তার পরবর্তীতে আজকে দেখতে পাচ্ছ যে এই ভিড়টা যেভাবে আসছে এবং দেখছো বাইরে থেকে যেই ভিড় আসছে সেই ভিড় কিন্তু একদম ভেতরে প্রবেশ করছে। আর অমৃত কুম্ভের সন্ধানে এই কারণে, কারণ এবারকার থিম হচ্ছে অমৃত কুম্ভের সন্ধানে। আর এখানকার যেখানে প্যান্ডেলের ছবি রয়েছে, মণ্ডপ রয়েছে, সেখানে শুধুই মাত্র রুদ্রাক্ষের ছোঁয়া। রুদ্রাক্ষ কেন?
শিবের কথা বলা হয়েছে, যেখানে কিন্তু বলা হচ্ছে যে এই রুদ্রাক্ষের মাধ্যমে কিন্তু শিব ধারণ করেছিলেন এবং তারপর সমগ্র বিশ্ববাসীকে সেই শিব এই রুদ্রাক্ষ দিয়েছেন এবং এতে মনের যেমন শান্তি আসে, মানসিক ভারসাম্য বজায় থাকে, সেই বার্তাই দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে মায়ের রূপ রয়েছে সেখানে বলা হচ্ছে যে একেবারে শিবের মধ্যেই কিন্তু শক্তি রয়েছে, শিব এবং শক্তি এই দুয়ের মিলনেই কিন্তু এই সৃষ্টি, এবং সেই প্রকাশই দেখতে পাচ্ছি আমরা মায়ের রূপের মধ্যে। এবং তার সঙ্গে আরও একটা কথা বলে দিই যে এখানে যে শিল্পী তার কিন্তু কল্পনাতে ফুটে উঠেছে সমুদ্র মন্থন। অবশ্যই আমার ক্যামেরা পার্সন অঞ্জনদাকে বলবো একবার সমুদ্র মন্থনটা দেখানোর জন্য। দেখো সমুদ্র মন্থন একদিকে যেমন রয়েছে একদম দেবতারা রয়েছে, অন্যদিকে রয়েছে একদম অসুর। এবং কি করেছিলেন তারা, একদম অমৃত পাওয়ার জন্য কিন্তু এই সমুদ্র মন্থন করেছিলেন। কিন্তু তারপর কি হলো, তারপর কিন্তু কাল কৌকুট বিষ পাওয়া গেল এবং সেই বিষ পান করেছিলেন শিব এবং সৃষ্টিকে বাঁচিয়েছিলেন, দেবতাকে বাঁচিয়েছিলেন, মনুষ্য জাতিকে বাঁচিয়েছিলেন।
একদমই রোমা, আমরা জানি কলকাতার পুজো মানেই সাবেকিয়ানা আর থিমের টক্কর, কিন্তু এখানেও ঠিক যেরকম আপনাদের বলছিলাম বৃষ্টি পিছু ছাড়ছে না। আবহাওয়া দপ্তর ঠিক কি বলছে, পুজোর যে দিনগুলো কাল থেকে কি পূর্বাভাস থাকছে একবার শুনুন।
আজকে সেটা সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে সকালে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। আর এটি আগামী 24 ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। আর আগামীকালই এটা আমাদের উড়িষ্যা উপকূল এবং মূলত দক্ষিণ উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এটি আগামী 24 ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। আর আগামীকালই এটা আমাদের উড়িষ্যা উপকূল এবং মূলত দক্ষিণ উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাবে আমাদের আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া হয়েছে। মূলত আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গা করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। তো আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যেই এই পিরিয়ডের মধ্যে বৃষ্টিপাতটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে এই সব জেলাতে। 27, আজকে 26 আর 27 এই দুদিনের পরে যেটা হবে সে বৃষ্টিপাত কমবে 28, 29, 30।